রোজার মাস আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আল্লাহর দেওয়া এই দিনগুলা কত যে সুন্দর, স্পেশালি এরকম দিনের মতো মানে অন্য কোনো দিন কিন্তু হয় না। যাই হোক, এই রমজান মাস একটি বরকতময় মাস। এই মাসে দেখবেন যে মানুষের যতই টানাটানি থাকুক, তারপরে আল্লাহ কিন্তু রিজিক বাড়িয়ে দেয়। আর কেউই কিন্তু না খেয়ে থাকে না, কোনো না কোনোভাবে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করেই দেন। এই জন্য বলি, এই মাসটাকে যদি সুন্দরভাবে আমরা রোজা রেখে আল্লাহর ইবাদত করে কাটাতে পারি, তাহলে হয়তোবা আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ হচ্ছে অসীম ক্ষমতাশীল, দয়াময়, মানুষের প্রতি তার ভালোবাসা অন্যরকম। কারণ হচ্ছে মানুষ হচ্ছে সৃষ্টিজীব, জীবেরই সেরা। আর এই মানুষকে আল্লাহ অনেক স্বাদ করে সৃষ্টি করেছে এই পৃথিবীতে। আমরা সেই মানুষ হয়ে যদি আল্লাহর প্রতি একটি মমতাবোধ, ভালোবাসা দিয়ে তার সব কিছু পালন করি, আল্লাহ নিশ্চয় আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর তার সেই সুন্দর জান্নাত আমাদের কপালেও নসিব হতে পারে। কারণ এমন কিছু ভাববো না যে আল্লাহ পাক আমাদের এটা দিল না, সেটা দিল না, বা আমার কপালে এটা হলো না। আল্লাহ পাকই ভালো জানে যে কাকে কোনটা দিবে বা কাকে কোনটা দিলে বেশি ভালো হবে, তার চেয়ে বেশি কিন্তু কেউ জানে না। এই জন্য আল্লাহর শুকরিয়া সবসময় আদায় করতে হবে। আমরা যে অবস্থায় থাকি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।